আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ অংশের শিরোনাম।
ব্রেকিং নিউজ, এক আসন দুই হামলা, শহীদ হাদি থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা আটে সহিংস রাজনীতির অভিযোগে কেন্দ্রে মির্জা আব্বাস। ঘুম হারাম বিএনপির, হাদি হত্যা ইস্যুতে ইউনূস সরকারের বড় পদক্ষেপ, যৌথ অভিযানে খুনি ফয়সাল আটক। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজনীতির আড়ালে অস্ত্রের রাজত্ব, হাতবোমাসহ দুই আওয়ামী লীগ নেতা আটক।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
রাজধানী ঢাকার রাজনীতিতে আবারও উত্তেজনার পারদ চড়েছে। ঢাকা আট আসনকে কেন্দ্র করে একের পর এক সহিংসতার অভিযোগ, পাল্টা বক্তব্য ও রাজনৈতিক হুঁশিয়ারিতে সরগরম হয়ে উঠেছে পুরো এলাকা। এই আসনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিপরীতে একসময় প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন জুলাই বিপ্লবের শহীদ শরীফ ওসমান হাদি। হাদির মৃত্যুর পর থেকেই এই আসনের রাজনীতি নিয়ে নানা প্রশ্ন, সন্দেহ ও অভিযোগ ঘুরপাক খাচ্ছে। শহীদ শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনা এবং পরবর্তীতে তার মৃত্যুর পরপরই রাজনৈতিক অঙ্গনে অনেকেই সরাসরি আঙুল তুলেছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাসের দিকে। যদিও এসব অভিযোগ কখনোই আদালতে প্রমাণিত হয়নি, তবুও জনমনে বিষয়টি নিয়ে গভীর সংশয় তৈরি হয়। ঢাকা আট আসনে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যে কেবল নির্বাচনী লড়াইয়েই সীমাবদ্ধ নয়, বরং তা সহিংসতার অভিযোগে বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে, এমন ধারণা তখন থেকেই শক্ত হতে থাকে। হাদির মৃত্যুর পর একই আসনে জামায়াত নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হিসাবে জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি প্রার্থী ঘোষণা করেন। তিনি প্রচারণা শুরু করার সঙ্গে সঙ্গেই নতুন করে সহিংসতার অভিযোগ সামনে আসে। সর্বশেষ রাজধানীর রমনায় অবস্থিত হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরুদ্দিন পাটোয়ারির ওপর হামলার ঘটনা এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এক জরুরি সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, নাসিরুদ্দিন পাটোয়ারির ওপর হামলাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী আক্রমণ। তার দাবি অনুযায়ী বিএনপি নেতা মির্জা আব্বাসের নির্দেশে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্মতিতে ছাত্রদলের চিহ্নিত ক্যাডার ও সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, আপনারা একদিকে ভালো ভালো কথা বলবেন, আরেকদিকে বিরোধীদের ওপর সন্ত্রাসী কায়দায় হামলা চালাবেন, এটা বাংলাদেশে হতে দেওয়া হবে না। তিনি অভিযোগ করেন, এ ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে একদিকে বিরোধীদের দমন করা হচ্ছে, অন্যদিকে পুরনো সহিংস রাজনৈতিক সংস্কৃতিকে পুনর্বাসনের চেষ্টা চলছে। তিনি আরও বলেন, এই হামলা নিয়ে নির্বাচন কমিশন, কলেজ প্রশাসন এবং বিএনপি দলীয়ভাবে কী ব্যবস্থা নেয় তা জাতি দেখতে চায়। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে জানান, প্রয়োজন হলে রাজপথেই এর জবাব দেওয়া হবে এবং বারো তারিখের পর আন্দোলনের নতুন কর্মসূচি আসতে পারে।
নাসিরুদ্দিন পাটোয়ারির ওপর ডিম নিক্ষেপের ঘটনার পর নাহিদ ইসলাম সরাসরি মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে বলেন, আগে যা করছেন করছেন, সেই আচরণ যদি পরিত্যাগ না করেন তাহলে এবার নির্বাচনে এর পরিণতি ভালো হবে না। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচন মানে কথার লড়াই, যুক্তির লড়াই, এখানে সহিংসতার কোনো জায়গা নেই। জনগণই ঠিক করবে কে নির্বাচিত হবে, কে হবে প্রত্যাখ্যাত। নাহিদ ইসলাম প্রশ্ন তোলেন, আপনারা জনগণকে কেন সিদ্ধান্ত নিতে দিচ্ছেন না? কেন ভয় দেখিয়ে হামলা করে রাজনৈতিক মাঠ নিয়ন্ত্রণ করতে চান? তার ভাষায়, বারো ফেব্রুয়ারি জনগণই নির্ধারণ করবে কে বেয়াদব, কে গ্যাংস্টার, কে সন্ত্রাসী এবং কে সত্যিকার অর্থে জনগণের পক্ষে কথা বলে। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম আরও বলেন, মির্জা আব্বাসের রাজনৈতিক অতীত ঢাকার মানুষ ভালো করে জানে। তার দাবি অনুযায়ী বিএনপির সঙ্গে মির্জা আব্বাসের রাজনৈতিক যাত্রা কিভাবে শুরু হয়েছিল এবং পরবর্তীতে কিভাবে তিনি ঢাকায় একটি শক্তিশালী রাজনৈতিক প্রভাব বলয় তৈরি করেছেন, সেসব বিষয় নতুন নয়। তার বক্তব্য অনুযায়ী ঢাকার রাজনীতিতে গড়ে ওঠা এই তথাকথিত সাম্রাজ্য কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তা নিয়ে বহু প্রশ্ন রয়েছে, যা সাধারণ মানুষের অজানা নয়। তিনি আরও বলেন, বিএনপি নেতারা প্রায়ই অন্য রাজনৈতিক শক্তির অতীত টেনে এনে সমালোচনা করেন, কিন্তু নিজেদের অতীতের দায় এড়িয়ে যেতে পারেন না। দু থেকে দু সময়কালের রাজনৈতিক বাস্তবতা এবং সেই সময়ের সহিংসতার স্মৃতি বাংলাদেশের মানুষ এখনও ভুলে যায়নি বলে মন্তব্য করেন। পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঢাকা আট আসন এখন শুধু একটি নির্বাচনী আসন নয়, এটি পরিণত হয়েছে প্রতীকী এক রাজনৈতিক সংঘর্ষের ময়দানে। একদিকে শহীদ হাদির হত্যাকে ঘিরে পুরনো ক্ষত ও অমীমাংসিত প্রশ্ন, অন্যদিকে নতুন প্রার্থীর ওপর হামলার অভিযোগ, সব মিলিয়ে এই আসন নির্বাচন ঘিরে উদ্বেগ বাড়ছে। তারা মনে করছেন, এসব অভিযোগের নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত না হলে রাজনৈতিক অবিশ্বাস আরও গভীর হবে। একই সঙ্গে নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তারা আদৌ সব প্রার্থীর জন্য সমান ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে পারছে কিনা। সবশেষে সাধারণ মানুষের প্রত্যাশা একটাই, অভিযোগ যেই করুক, অভিযুক্ত যেই হোক, সত্য উদ্ঘাটনে যেন কোনো আপোষ না হয়। সহিংসতা নয়, ভয় নয়, ঢাকা আট আসনের মানুষ চায় একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যেখানে সিদ্ধান্ত নেবে শুধু জনগণই।
হাদি হত্যাকাণ্ডকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনার রেশ ধরে বিরোধী দল বিএনপির ভেতর অস্বস্তি বাড়ছে, এমনটাই বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। টানা অভিযোগ, রাজপথের চাপ এবং জনমতের প্রতিক্রিয়ার মুখে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার বিএনপির বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে বলে আলোচনা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে যৌথ বাহিনীর এক অভিযানে হাদি হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে আলোচিত ফয়সালকে আটক করা হয়েছে বলে জানা গেছে।
রাজনৈতিক মহলে বলা হচ্ছে, হাদি হত্যাকাণ্ডের পর থেকেই বিএনপি সরকারের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় ছিল। তবে পরিস্থিতি মোড় নেয় তখনই, যখন সরকার পক্ষ থেকে বলা হতে থাকে, আইনের ঊর্ধ্বে কেউ নয় এবং অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনা হবে। এই অবস্থানকে ঘিরে অনেকে বলছেন, ইউনূস সরকার এবার বিএনপির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনের পথে হাঁটছে। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রের দাবি, ফয়সালকে আটকের অভিযানটি ছিল গোয়েন্দা তথ্যভিত্তিক এবং এতে একাধিক বাহিনী একযোগে অংশ নেয়। অভিযানটি পরিচালিত হয় নির্দিষ্ট তথ্যের উপর ভিত্তি করে, যা হাদি হত্যাকাণ্ডের তদন্তে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও ফয়সালকে খুনি হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে, আইনগতভাবে তাকে এখনও একজন অভিযুক্ত হিসেবেই দেখা হচ্ছে। এই বিষয়টি তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারাও উল্লেখ করেছেন। এই আটককে কেন্দ্র করে বিএনপির ভেতরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বলে দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যদি সরকার সত্যি কঠোর অবস্থানে যায় এবং তদন্তের পরিসর বাড়ায়, তাহলে বিষয়টি বিএনপির জন্য বড় রাজনৈতিক চাপ তৈরি করতে পারে। এই কারণেই বলা হচ্ছে, এই ঘটনায় বিএনপির ঘুম হারাম হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে ইউনূস সরকারের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে, এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং আইনের স্বাভাবিক প্রয়োগ। সরকারের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে, কোনো দল বা ব্যক্তিকে লক্ষ্য করে অভিযান চালানো হচ্ছে না, বরং অপরাধের সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফয়সাল আটকের ঘটনাকে সেই ধারাবাহিকতার অংশ হিসেবেই দেখছে সরকার। হাদি হত্যাকাণ্ডের পর থেকেই বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছিল, তদন্তে গতি নেই এবং প্রভাবশালীদের আড়াল করা হচ্ছে। এই প্রেক্ষাপটে ফয়সাল আটক হওয়ার খবর অনেকের কাছে স্বস্তির বার্তা হিসেবে এসেছে। আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন, এটি কি তদন্তের শুরু নাকি রাজনৈতিক চাপ সামাল দেওয়ার কৌশল? বিএনপির পক্ষ থেকে এখনও এ বিষয়ে স্পষ্ট কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও দলটির নেতাকর্মীদের মধ্যে যে অস্বস্তি তৈরি হয়েছে তা রাজনৈতিক মহলে আলোচিত। কেউ কেউ বলছেন, সরকার ইচ্ছাকৃতভাবে বিএনপিকে কোণঠাসা করতে এই ঘটনাকে ব্যবহার করছে। তবে সরকার পক্ষ এই অভিযোগ নাকচ করে দিয়ে বলছে, আইন তার নিজস্ব গতিতেই চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হাদি হত্যাকাণ্ড এখন আর শুধু একটি ফৌজদারি মামলার মধ্যে সীমাবদ্ধ নেই। এটি রূপ নিয়েছে একটি বড় রাজনৈতিক ইস্যুতে, যেখানে সরকার, বিরোধী দল এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়েছে। ফয়সাল আটকের মাধ্যমে তদন্তে অগ্রগতি হলেও সামনে আরও বড় পরিসরে তদন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সবশেষে সাধারণ মানুষের প্রত্যাশা একটাই, এই হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত, তারা যেই হোক না কেন, সবাইকে আইনের আওতায় আনতে হবে। রাজনৈতিক হিসাব নিকাশ নয়, ন্যায় বিচারই হোক শেষ কথা। এই প্রত্যাশা পূরণ না হলে হাদি হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক উত্তেজনা সহজে প্রশমিত হবে না, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
বরিশালের গৌরনদীতে আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছেন সেনা সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, তিনটি হাত বোমা, দেশি বিদেশি মদ ও সাতান্নটি চেকবই উদ্ধার করা হয়। গত মঙ্গলবার সাতাশ জানুয়ারি সকালে উপজেলার মাহিলাড়া ইউনিয়নের আশুকাঠি গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটকরা হলেন মাহিলাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈকত গুহ পিকলো এবং তার ছোট ভাই সলিল গুহ পিন্টু।
নির্বাচন বানচালে নাশকতা ও সহিংসতার পরিকল্পনা হিসেবে এসব অস্ত্র ও বোমা সংগ্রহ করা হচ্ছিল বলে জানান গৌরনদী মডেল থানার ওসি তারিক হাসান রাশেদ। তিনি বলেন, সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে তাদের অস্ত্র, বোমা ও মাদকসহ গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া দুজনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। বুধবার তাদের আদালতে সোপর্দ করা হবে। অভিযান পরিচালনা করা সেনাবাহিনীর বাষট্টি ইস্ট বেঙ্গলের commanding officer lieutenant colonel Foyez Ahmed P S C বলেন, নির্বাচনকে ঘিরে যে কোনো নাশকতা ও সহিংসতা প্রতিরোধে কাজ করছেন সেনা সদস্যরা। এ ধরনের যে কোনো কর্মকাণ্ড রুখতে নিয়মিত অভিযান চলছে এবং চলবে। এর আগেও আমরা অস্ত্র এবং মাদকসহ বেশ কিছু অপরাধীকে আটক করে পুলিশের কাছে দিয়েছি। আটক সৈকত গুহ পিকলু ও সলিল গুহ পিন্টু উপজেলার আশোকাঠি গ্রামের কালিয়া দমন গুহুর ছেলে ও বরিশাল জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আবুল হাসানাত আবদুল্লার ক্যাডার হিসেবে পরিচিত।
দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।